নজর রাখছে পরের খবরে। বৃষ্টিতে জল কাদার জেরে গাড়িতেই প্রসব। পশ্চিম মেদিনীপুরের নারায়ণপুরে গাড়িতেই প্রসব। জল কাদায় গাড়ির চাকা আটকে ভোগান্তি। আশাকর্মীর তৎপরতায় গাড়িতেই প্রসব অন্তঃসত্ত্বার। আরো ডিটেল জানাবে, তার আগে আপনাদের সেই ছবি দেখাচ্ছি, দেখুন রাস্তার কি অবস্থা। বৃষ্টিতে জল কাদা জমে সেই গাড়িতেই প্রসব। পশ্চিম মেদিনীপুরের নারায়ণপুরে গাড়িতেই প্রসব। জল কাদায় গাড়ির চাকা আটকে ভোগান্তি। আশাকর্মীর তৎপরতায় গাড়িতেই প্রসব অন্তঃসত্ত্বার। পরে কোদাল দিয়ে রাস্তা পরিষ্কার করে হাসপাতালে পৌঁছায় ওই গাড়ি। আপাতত সুস্থ মা ও সদ্যজাত।
তো কাল তো বৃষ্টি হয়েছে, এমনিতে রাস্তাঘাটের পজিশান খারাপের জন্য ঝোপগেড়িয়া থেকে যখন আমরা মকরামপুরে যাব, ওইদিকে পাশাপাশি ওই গাড়ির মধ্যেই বাচ্চা হয়ে যায়। বাড়ির মেয়েরা ছিলেন এবং আমাদের যে হেলথের দিদিমণি ছিলেন, ওনার হেল্পেই বাচ্চা মোটামুটি ঠিকঠাক ডেলিভারি হয়। ফার্স্ট অবস্থাতে কাঁদছিল না, কিন্তু দিদিমণির প্রচেষ্টায় বাচ্চা কান্নাকাটি করে ঠিক অবস্থায় থাকার জন্য পরে আমরা নিয়ে আসতে এখানে সফল হই।
ভালো আছি। ব্যক্তিগত গাড়ি করেছি, দিয়ে আমরা ভাবছিলাম যে কাছে মকরামপুর পিএইচসিতে ভর্তি করে দেবো। অর্ধেকও যেতে পারিনি সিকি রাস্তায়, এমন গাড়িটা স্লিপ কাটলো, এগোতেও পারছি না পেছাতেও পারছি না।
এখন মা আর বাচ্চা কেমন আছেন?
মা বাচ্চা খুবই ভালো আছে। বাচ্চা আমি নিজেই প্রসব করেছি, তার বাড়ির লোক আর আমি দুজন হেল্প করে।
এটা কোন এলাকায় হয়েছে ঘটনা?
এটা পাকুড়শ্রেণী অঞ্চল, কিন্তু হয়েছে মকরামপুর অঞ্চলের আন্ডারে।
রাস্তায় কাদা হতো, গাড়ি পথে চলে গেছে।
দিয়ে কিভাবে করলে?
কাদো টেনে করছি দিয়ে গাড়ি বের করে আসছি।
কি নাম তোমার স্ত্রীর?
সোনালি সিং,
বাড়ি কোথায় তোমাদের?
কাকুরসেনি।
পর্যটন মানচিত্রে এবার জায়গা করে নিতে চলেছে পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড় স্টেশন। অমৃত ভারত প্রকল্পে সেজে উঠেছে জয়চণ্ডী পাহাড় স্টেশন। পর্যটনের ক্ষেত্রে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের এই স্টেশনের গুরুত্ব অপরিসীম। সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে ছবির শুটিংও হয়েছিল এই স্টেশনে। আজ আনুষ্ঠানিক উদ্বোধন, ভার্চুয়ালি উদ্বোধন করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পর্যটন মানচিত্রে এবার জায়গা করে নিতে চলেছে পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড় স্টেশন। অমৃত ভারত প্রকল্পে সেজে উঠেছে জয়চণ্ডী পাহাড় স্টেশন। আজ সকাল 11টায় উদ্বোধন হওয়ার কথা। উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পর্যটনের ক্ষেত্রে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের এই স্টেশনের গুরুত্ব অপরিসীম। সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে ছবির শুটিংও হয়েছিল এই স্টেশনে। আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন, ভার্চুয়ালি উদ্বোধন করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
এদিকে ঝাড়গ্রামের গড়শালবনিতে হাতির আতঙ্ক। খাবারের খোঁজে জঙ্গল থেকে লোকালয় হাতির দল। গড়শালবনির ফলের বাগানে হানা হাতির দলের। হাতির তাণ্ডবে তছনছ ফল বাগান। রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু, বন দপ্তরের আধিকারিকরা কি ব্যবস্থা নিল?
দেখো, যেভাবে প্রতিনিয়ত হাতির দল এসে এই ফলের বাগান নষ্ট করছে এবং মানুষের বাড়িঘর ভাঙছে এবং মানুষের ঘুম কাড়াচ্ছে। কারণ এই বছর যে ফসলটুকু তারা বুনেছিল সেই ফসল হয়তো বেচে কিছুটা তাদের পরিবারের সংসারের আর্থিক অনটন মেটাবে, কিন্তু সেই জায়গায় হাতি যেভাবে তাণ্ডব চালিয়েছে তাতে ফলের বাগানে তো ঢোকা তো দূরের কথা, ফলের বাগানের আশেপাশে যাওয়া এখন দায় হয়েছে গ্রামের মানুষের।
হুম হুম
এবং তার পাশাপাশি রাতে যদি দেখা হয়, রাতে বাড়ি থেকে বেরোতে পারছেন না।
রাজু, হাতির পালকে লোকালয় থেকে কি সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে?
না, এখনো পর্যন্ত এই হাতিগুলোকে এখান থেকে সরানো সম্ভব হয়নি।
আচ্ছা,
বন দপ্তরের তরফ থেকে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ উঠছে গ্রামবাসীদের তরফ থেকে, কারণ বন দপ্তরকে জানালেও কোনো রকমের কোনো সদুত্তর মিলছে না, এমনটাই অভিযোগ করছেন গ্রামবাসীরা।
বেশ বেশ, নজর রাখছে পরের খবরে। বৃষ্টিতে জল কাদার জেরে গাড়িতেই প্রসব। পশ্চিম মেদিনীপুরের নারায়ণপুরে গাড়িতেই প্রসব। জল কাদায় গাড়ির চাকা আটকে ভোগান্তি। আশাকর্মীর তৎপরতায় গাড়িতেই প্রসব অন্তঃসত্ত্বার। আরো ডিটেল জানাবে, তার আগে আপনাদের সেই ছবি দেখাচ্ছি, দেখুন রাস্তার কি অবস্থা। বৃষ্টিতে জল কাদা জমে সেই গাড়িতেই প্রসব। পশ্চিম মেদিনীপুরের নারায়ণপুরে গাড়িতেই প্রসব। জল কাদায় গাড়ির চাকা আটকে ভোগান্তি। আশাকর্মীর তৎপরতায় গাড়িতেই প্রসব অন্তঃসত্ত্বার। পরে কোদাল দিয়ে রাস্তা পরিষ্কার করে হাসপাতালে পৌঁছায় ওই গাড়ি। আপাতত সুস্থ মা ও সদ্যজাত।
তো কাল তো বৃষ্টি হয়েছে, এমনিতে রাস্তাঘাটের পজিশান খারাপের জন্য ঝোপগেড়িয়া থেকে যখন আমরা মকরামপুরে যাব, ওই দিকে পাশাপাশি ওই গাড়ির মধ্যেই বাচ্চা হয়ে যায়। বাড়ির মেয়েরা ছিলেন এবং আমাদের যে হেলথের দিদিমণি ছিলেন, ওনার হেল্পেই বাচ্চা মোটামুটি ঠিকঠাক ডেলিভারি হয়। ফার্স্ট অবস্থাতে কাঁদছিল না, কিন্তু দিদিমণির প্রচেষ্টায় বাচ্চা কান্নাকাটি করে ঠিক অবস্থায় থাকার জন্য পরে আমরা নিয়ে আসতে এখানে সফল হই।
ভালো আছে। ব্যক্তিগত গাড়ি করেছি, দিয়ে আমরা ভাবছিলাম যে কাছে মকরামপুর পিএইচসিতে ভর্তি করে দেবো। অর্ধেকও যেতে পারিনি, সিকি রাস্তায় এমন গাড়িটা স্লিপ কাটলো, এগোতেও পারছি না পেছাতেও পারছি না।
এখন মা আর বাচ্চা কেমন আছে?
মা বাচ্চা খুবই ভালো আছে। বাচ্চা আমি নিজেই প্রসব করেছি, তার বাড়ির লোক আর আমি দুজন হেল্প করে।
এটা কোন এলাকায় হয়েছে ঘটনা?
এটা পাকুড়শ্রেণী অঞ্চল, কিন্তু হয়েছে মকরামপুর অঞ্চলের আন্ডারে।
রাস্তায় কাদা হতো, গাড়ি পড়তে চলে গেছে।
দিয়ে কিভাবে করলে?
কল কাদা টেনে করছি, দিয়ে গাড়ি বের করে আসছে।
কি নাম তোমার স্ত্রীর?
সোনালি সিং,
বাড়ি কোথায় তোমাদের?
পাকুড়সানি।
পর্যটন মানচিত্রে এবার জায়গা করে নিতে চলেছে পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড় স্টেশন। অমৃত ভারত প্রকল্পে সেজে উঠেছে জয়চণ্ডী পাহাড় স্টেশন। পর্যটনের ক্ষেত্রে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের এই স্টেশনের গুরুত্ব অপরিসীম। সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে ছবির শুটিংও হয়েছিল এই স্টেশনে। আজ আনুষ্ঠানিক উদ্বোধন, ভার্চুয়ালি উদ্বোধন করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পর্যটন মানচিত্রে এবার জায়গা করে নিতে চলেছে পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড় স্টেশন। অমৃত ভারত প্রকল্পে সেজে উঠেছে জয়চণ্ডী পাহাড় স্টেশন। আজ সকাল 11টায় উদ্বোধন হওয়ার কথা। উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পর্যটনের ক্ষেত্রে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের এই স্টেশনের গুরুত্ব অপরিসীম। সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে ছবির শুটিংও হয়েছিল এই স্টেশনে। আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন, ভার্চুয়ালি উদ্বোধন করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এদিকে ঝাড়গ্রামের গড়শালবনিতে হাতির আতঙ্ক। খাবারের খোঁজে জঙ্গল থেকে লোকালয় হাতির দল। গড়শালবনির ফলের বাগানে হানা হাতির দলের। হাতির তাণ্ডবে তছনছ ফল বাগান। রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু, বন দপ্তরের আধিকারিকরা কি ব্যবস্থা নিল?
দেখো, যেভাবে প্রতিনিয়ত হাতির দল এসে এই ফলের বাগান নষ্ট করছে এবং মানুষের বাড়িঘর ভাঙছে এবং মানুষের ঘুম কাড়াচ্ছে, কারণ এই বছর যে ফসলটুকু তারা বুনেছিল সেই ফসল হয়তো বেচে কিছুটা তাদের পরিবারের সংসারের আর্থিক অনটন মেটাবে, কিন্তু সেই জায়গায় হাতি যেভাবে তাণ্ডব চালিয়েছে তাতে ফলের বাগানে তো ঢোকা তো দূরের কথা, ফলের বাগানের আশেপাশে যাওয়া এখন দায়ী হয়েছে গ্রামের মানুষের।
হুম হুম
এবং তার পাশাপাশি রাতে যদি দেখা হয়, রাতে বাড়ি থেকে বেরোতে পারছেন না।
রাজু, হাতির পালকে লোকালয় থেকে কি সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে?
না, এখনো পর্যন্ত এই হাতিগুলোকে এখান থেকে সরানো সম্ভব হয়নি।
আচ্ছা,
বন দপ্তরের তরফ থেকে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ উঠছে গ্রামবাসীদের তরফ থেকে, কারণ বন দপ্তরকে জানালেও কোনো রকমের কোনো সদুত্তর মিলছে না, এমনটাই অভিযোগ করছেন গ্রামবাসীরা।
বেশ বেশ।